Hello friends, welcome back to our YouTube channel. তো আজকে আবার তোমাদের কাছে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল চলে এসেছি মানে ডাক্তারখানা, মানে কান্দিতে আমাদের চোখের ডাক্তার। কালকে এসেছিলাম, যে তোমরা দেখলে যে কালকে দেখানো হয়নি, আজকে তো বৃহস্পতিবার। তো আজকে ডাক্তারবাবু আসবেন 10টার দিকে। তো আমাদের নাম লেখানো হয়ে গেছে, মানে প্রেসক্রিপশন করে দিয়েছে। তো 10টার দিকে আসবে, তখন মাইকে অ্যানাউন্স করে ডেকে নেবে। তো আমি এখন দাঁড়িয়ে আছি ডাক্তারখানার সামনে। তো চলো একটু ওয়েট করি, দেখি কটার সময় আসে, কত নম্বরের মধ্যে বললো যে 13 নম্বরে নাম আছে। তো চলো এবার ডাক্তারটা দেখাবো, আসুক কতক্ষণে আসে দেখি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
ফ্রেন্ডস, এই যে
যাচ্ছি তো তোমরা তো দেখলে নাম লেখানো হলো। তারপর আমি দেখো যাচ্ছি এখন মানে খাবার খেতে, কারণ আজকে সকাল সকালই চলে এসেছিলাম, বাড়িতে কিছু খাইনি। তো এদিকে আজকে মানে তখন মুড়ি খাওয়ার তরকারি হয়নি, তো আজকে তো বাড়িতে পূর্ণিমা পুজো। তো চলো একটু বাইরে কিছু খেয়ে নিই। আর যে রিসেপশনে মানে যেখানে নাম লেখাতে গিয়েছিলাম ডাক্তারখানায়, সেখানে বললো যে কলকাতা ডাক্তারবাবুকে দেখাতে গেলে মাস্ক পরে ভিতরে ঢুকতে হবে। তো অবশ্যই তো ওই খাবার খাবো, তারপরে মাস্ক কিনে নিয়ে যাব। তো চলো দেখি কি খাই।
তো দেখো আমরা এখন পরোটার দোকান চলে এসেছি আমি আর ভাই। তো সকালে তো কিছু খেয়ে আসিনি, মানে প্রত্যেকদিন মুড়ি খাই, তো এখন সকাল সকাল চলে এসেছি। তো এখন দেখো একটু পরোটা খাবো, দিয়ে আবার যাব।
ফ্রেন্ডস, তো দেখলে আজকে আমরা পরোটার দোকান গিয়েছিলাম, পরোটা খেলাম। তোমরা যে দোকানটা দেখলে, তো আমি ওখানে পরোটা খেতাম কবে বলো তো, সেই যখন পড়তাম মানে টিউশন পড়তাম, টিউশন থেকে বাড়ি যাওয়ার পথে ওখানে মানে প্রত্যেক দিন খেতাম, প্রায়ই খেতাম ওখানে। তো আজকে বহুদিন পর ওই দোকানটাই খেলাম, তো ভালোই লাগলো। তো চলো এবার একটা মাস্ক কিনবো, দেওয়া ডাক্তারখানায় যাবো, দেখি কত ডাক্তারবাবু এসেছে কি না। তো চলো এবার একটা মাস্ক কিনে নিই।
তো আমরা মাস্ক কিনে চলে এসেছি। দেখো আমি এখন ওয়েটিং রুমে বসে আছি আমি আর ভাই। তো অনেকই মানে ভিড় আছে, ভিড় আছে বলতে আমাদের 13 নম্বরের নাম আছে, তো সবারই হবে সিরিয়াল বাই আসবে নাম, তারপর আমরা দেখাবো। তো আমরা এখন ওয়েটিং রুমে বসে আছি, দেখো মাস্ক পরে চলে এসেছি, তো একটু ওয়েট করে নিই। তো তোমরা তো দেখতে পেলে আমরা ওয়েটিং রুমে বসেছিলাম। তো এই দেখো ভাই দাঁড়িয়ে আছে, এখন আমাদেরকে ডাক পড়েছে, মানে সিরিয়াল নাম্বার চলে এসেছে। এবার আমরা ডাক্তারের চেম্বারে যাব। তো দেখো ডাক্তারের চেম্বারে চলেও এসেছি। দেখো একজনকে চেক করছে, তো ওনাকে চেক করার পরে আমার ভাইকে চেক করবে। তো চলো দেখে নিই কী বলে ডাক্তারবাবু।
তো ফ্রেন্ডস, আমাদের ডাক্তার দেখানো হয়েও গেল, তোমাদেরকে তো ভিতরে সব কিছুই দেখালাম। তো ডাক্তারবাবু বললেন যে এখন সময় লাগবে ঠিক হতে, 3 মাস ওষুধ চলবে। তো 3 মাসের ওষুধ মানে আমি মানে অফলাইনে কিনে নিই, অনলাইনে অর্ডার করে দিয়েছি, মানে খুবই মানে 20% মানে অফার দিচ্ছে। তো অনলাইনে অর্ডার করলাম, তারপরে দেখি যে ওষুধগুলো বললো যে কালকে চলে আসবে ডেলিভারি। তো আমরা এখন বাড়ি চলে যাবো, ডাক্তার দেখানো হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাই, পুরো ভিডিওটা দেখতে থাকো।
ফ্রেন্ডস, আমি বন্ধুরা
বাড়ি চলে এলাম ডাক্তার দেখিয়ে বাড়িতে। তো আজকে তো তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে আজকে বাড়িতে পূর্ণিমা পুজো। দেখো আলপনা টালপনা সব দেওয়া হয়েছে, দেখো দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো শিল্পী দেখো আটা সানছে, কী হবে আটা মানে লুচি হবে মনে হয়। তো দেখো এই দেখো আটা সানছে, মা ওইদিকে আলপনা দিচ্ছিল। তো চলো এবার একটু বাইরে তো খেলাম, আর এখন আর খাবো না, খিদেও নেই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, বাড়ির সব কিছু তোমাদেরকে দেখানো। শিল্পী স্নান টান করা হয়ে গেছে মনে হয়।
দেখানোর চেষ্টা করব।
তো দেখো কত সুন্দর লাগছে দেখো ওকে। আর এই দেখো আটা সানছে, লুচি হবে দেখো।
তো তোমরা তো দেখলে যে আমি মানে আটা মাখছিলাম, লুচি হবে। আর এদিকে দেখো সব জোগাড়জান্তি করা হয়ে গেছে, আজ তো পূর্ণিমা পুজো। তো দেখো এদিকে ফল টল সব কাটা হয়ে গেছে, আর ঠাকুরমশাই আসবে, এরপর এসে তারপর ঠাকুরমশাই পুজো করবে। জানি না কখন আসবে, ঠাকুরমশাই এমনিতে একটু দেরি করেই আসে।
তারপর আমি বাড়ি আসার পরে স্নান টান করে নিয়েছি। স্নান করে দেখো আমি মানে চলে এসেছি মানে একটা ভিডিও বানাতে, মানে মানে জয় শ্রীরামেরই ভিডিও বানাতে। তো সেদিনকে আমার কাছে পতাকা ছিল না, তো পতাকাটা নিয়ে এবার ভিডিও বানাবো। দেখো এই যে পতাকাটা, তো দেখি পতাকা নিয়ে ভিডিও বানাই, তোমরা কিন্তু অবশ্যই দেখো। জয় শ্রীরামের গানটা খুব ভালো করে বানাবো এবার। তোমার কাছে মানে কেনা ছিল না, আর যেটা একটা কিনেছিলাম তো সেটা আমাদের পাড়া দুর্গা মন্দিরে লাগিয়েছিল, মানে পাড়া সবাই মিলে কিনেছিল, সবাই মিলে লাগিয়েছিল, তো ওটা দিয়ে আর করিনি। এই যে এটা আমি আজকে এনেছি, তো এই পতাকাটা দিয়ে ভিডিও বানাবো। চলো। শিল্পী ভাত খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া শেষ হয়ে গেছে। তো আজকে পায়েস হয়েছিল এখানে দেখো, এই দেখো মা বসে আছে। তো মা এখনও খাবার খায়নি, মানে পুজো করানো হয়নি। তো ঠাকুরমশাই আসেনি, আর ঠাকুরমশাই দেরিতে এসছে, মানে দেরিতে আসার কারণ মানে কোনো পুজো করছিল অন্য জায়গায়। তো এখন ঠাকুরমশাই চলে এসছে, তো পুজো করানো হবে না, কারণ যে আমাদের পাড়ায় একটা মানে অঘটন ঘটে গেছে, যে অঘটনটা যে একটা মানুষ মারা গেছে আমাদের দাদু হয় সম্পর্কে, আমাদের পাশেই বাড়ি। তার মা খেতেও পাবে না যতক্ষণ না পুজো হবে, পূর্ণিমা পুজো না করে তো মানে ভাত তো খেতেই পাবে না আজকে পূর্ণিমা পুজো করা যায় যেহেতু। তো আর কি করা যাবে, মানুষটাকে যখন নিয়ে চলে যাবে তারপরেই পুজো হবে, তারপরে মা খাবে। তো এই দেখো শিল্পী খাচ্ছে এখন। তো এই যে তো সবাই চিন্তিত আছে যে কখন পুজোটা হবে। চলো আমার তো খাওয়া হয়ে গেছে।
আর এই যে দেখো এখন সন্ধে হয়ে গেছে, তো ঠাকুরমশাই দেখো এখন পুজো করছে। মানে এমনিতে ঠাকুরমশাই একটু দেরি করেই আসে, আর তাছাড়া মানে আমাদের পাড়ায় একজন মারা গেছিলো, তো মানে যতক্ষণ না সে বডি মানে পাড়া থেকে বের করে নিয়ে যাবে, তো মানে বাড়িতে তো কোনো পুজো হয় না। তো ও মানে বডিটা বের করে নিয়ে যাওয়ার পরে তারপরে এই যে ঠাকুরমশাই এলেন, দিয়ে এখন পুজো করছে। তো মানে সত্যি আজকে অনেক দেরি হয়ে গেল পূর্ণিমা পুজো করতে। তোমার এইদিকে দেখো তো সন্ধেও লেগে গেছে, তোমাদেরকে যে বললাম সন্ধে হয়ে গেছে। আর এই যে দেখো তো এখন একটু রাত হয়েছে, মানে 8টা সাড়ে 8টা বাজবে। তো আমি দেখো লুচি করে নিচ্ছি, আর ঠাকুরমশাই মানে তারপরে পুজো করে চলে যান। আর মানে এখন লুচি করছি, মানে সকালেও লুচি করেছিলাম, তোমরা হয়তো ভাববে যে কী ব্যাপার। তো মানে সকালে অল্প করে একটু লুচি করেছিলাম, কারণ কি বলতো লুচিটা মানে মাখা থাকলে না, মানে ময়দাটা যদি আটাটা যদি মাখা থাকে তাহলে খুবই নরম হয়ে যায় রাতে। তো সে কারণে মানে অল্প করে মেখেছিলাম দিনের বেলায় সকালে, তো ওটা মানে মা খাবে সেই কারণে পুজো হওয়ার পরে। তো আজকে তো আর মানে সন্ধেবেলাতেই পুজো হলো, তো আমরাই খেয়েছিলাম অল্প করে। আর এই যে দেখো তো সন্ধেবেলায় আবার কিছুটা আটা আমি মেখেছিলাম, তো এই যে রাত্রেবেলা আবার গরম গরম ভেজে নিচ্ছি। তো আজকে সবাই রাতে আর মানে ভাত কেউ খাবে না, সবাই লুচি খাবে। আজকে তো লুচি হয়েছে আর আলুর তরকারি, আর সকালে একটু পায়েস করেছিল মা, তো মা পায়েসটা খাবে না, কারণ মাকে খেতে হয় না, লক্ষ্মী খেতে নেয় রাত্রেবেলায় তাই বলে। তো সে কারণেই মানে আমরা খাবো, মানে সবাই খাবে পায়েস তাছাড়া। আর এই যে দেখো কথা বলতে বলতে আমার লুচিগুলো সব ভাজাও হয়ে গেছে। তো এরপর সবাই মিলে চলো রাতের খাবারটা খেয়ে নেব।
আর এই যে দেখো, তো আমরা সবাই মিলে এখন খেতে বসে পড়েছি। তো আজকে তো আলুর তরকারি আর পায়েস হয়েছে, তোমাদেরকে তো বললাম। আর এই যে দেখো, তো বাবার খাওয়া হয়ে গেছে, সে কারণে বাবা উঠে ওই ঘর চলে গেছে। আর ওইদিকে ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে, মা আমি আর ও খাচ্ছি। তো ঠিক আছে চলো এবার তাড়াতাড়ি খেয়ে নিয়ে, অনেকটা রাতও হয়ে গেছে।
সে দেখো আমরা এখন বসে আছি শিল্পী আর আমি দুজনে চুপ করে রান্না চালাতে, মানে তোমরা তো দেখেছো। তো আমরা এখানে বসে আছি কারণ সব খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাবা শুয়ে পড়েছে সবাই। তো আমরা এখন ভিডিও এডিটিং করবো, তার জন্য বসে আছি। আর আজকে পুজোটা তো দেখলে সন্ধেবেলায় হলো। সন্ধেবেলার হওয়ার কারণ হলো যে আমাদের মানে পাড়াতে মানে পাশের বাড়ির একজন দাদু মারা গেছে, তো সেই জন্য সে মানে বডিটাকে নিয়ে যাওয়ার পরেই পুজোটা করবে, তার জন্যে দেরি করে পুজোটা হলো। তো চলো কোনো ব্যাপার না, আজকে একটা পুজোর দিনে এক অঘটন ঘটে গেল, কি আর করা যাবে। তো চলো আমাদের ভিডিওটা কেমন লাগলো বলো বন্ধুরা, আর অবশ্যই জানিও। আর যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা চ্যানেলটিকে, আর তোমরা সাপোর্ট করো বন্ধুরা। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার লুচি পায়েস আর শিল্পী একটা মানে আলুর তরকারি করেছিল আজকে, খুবই সুন্দর হয়েছে, খুব খেতে ভালো হয়েছিল। তো শিল্পী করেছিল, তো খুবই খেতে ভালো লেগেছে। আর লুচির সাথে লুচি অনেকদিন খাওয়া হয়নি, তো আমি লুচি আর পায়েসটা খেলাম আজকে, আর ভাত খাইনি। তো চলো এবার আমরা একটু ভিডিও এডিটিং করবো, দেখি কটা বাজে রাত। তো প্রত্যেক দিন তো মানে সকালে ভিডিও ছাড়ি, তার জন্য রাতে এডিটিং কমপ্লিট করে শুতে হয়। তো চলো টাটা বাই বাই। পুরো ভিডিওটা দেখে থাকলে ভালো, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। রাখ, টাটা, গুড নাইট।